গাজরের পায়েস এত মজার হয়, মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। আর পায়েস যেহেতু বানাচ্ছি দুধ তো লাগবেই, এজন্য প্রথমে দুধটা ঘন করে জাল করে নিতে হবে। আর অন্যদিকে একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম ঘি। প্রথমে ঘিতে গাজরটা ভেজে নিতে হবে। এজন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছুটা কিশমিশ আর বাদাম। প্রথমে এগুলো ভেজে এরপরে গাজরগুলো ভেজে নেব। আর একটু ভাজা হয়ে গেলে এরপরে এর মধ্যে গাজর কুচি দিয়ে দিলাম। এখানে আমি দুইটা গাজর কুচি নিয়েছি, নিয়ে এখন এটা সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটু ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এটা নামিয়ে নিব। আর অন্যদিকে দুধের ভিতর চাউল দিয়ে আমি রান্না করে নিয়েছি, চাউলটা ফুটে গেছে। আর এই পর্যায়ে অ্যাড করে দিলাম গুড়। আর খেজুরের গুড় দিয়ে কিন্তু পায়েস রান্না করলে খেতে খুবই মজার হয়। আর গুড়টা গলে গিয়েছে, এই পর্যায়ে যে ভেজে রাখা গাজরটা ছিল এটাও অ্যাড করে দিলাম। দিয়ে এখন এটা জাল করে নিতে হবে। আর মিষ্টির জন্য আমি কিছুটা চিনিও অ্যাড করেছি। এখন এটা সুন্দরভাবে জাল করে নিলেই কিন্তু দেখতেই পাবেন আস্তে আস্তে ঘন হয়ে আসবে। আর কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে এখনই। আর নামানোর আগে উপর থেকে দিয়ে দিলাম কিছুটা গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটা দিলে কিন্তু পায়েসের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন গাজরের পায়েসটা প্রায় হয়েই এসেছে। এই পর্যায়ে এটাকে আমি নামিয়ে নিব। আর এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই মজা। একবার হলেও রেসিপিটা ট্রাই করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।